সুপ্রভাত বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি মন্দিরে নিয়ে যাব যে মন্দিরে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ শ্রী চৈতন্যদেবের মিউজিয়াম। এই মন্দিরে আপনারা কীভাবে আসবেন, কখন আসবেন, কখন খোলা থাকে এই মন্দির, দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা, সমস্তটাই বলবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মন্দিরে আসতে হলে আপনাকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় আসতে হবে। আপনি বাসের বা মেট্রোতে আসতে পারেন। শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে সামান্য একটু এগিয়ে গিয়ে বাগবাজার বাটার সামনে দিয়ে সোজা রাস্তা ধরে 5 থেকে 7 মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন গিরিশ মঞ্চের টিকিট কাউন্টার। গিরিশ মঞ্চের টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা গেল, সেই রাস্তা দিয়ে সামান্য একটু এগোলেই মন্দির। এই মন্দির খোলা থাকে সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত এবং দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। আর এখানে যে মিউজিয়ামটি আছে সেটি খোলা থাকে সকাল 10টা থেকে 12টা এবং দুপুর 3টে থেকে 7টা। সোমবারে এই মিউজিয়াম বন্ধ থাকে। এই মিউজিয়ামে প্রবেশের টিকিট মূল্য 50 টাকা এবং এখানে একটি মুভি হয়, সেই মুভির টিকিট মূল্য 30 টাকা। এই গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা শ্রীমদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ। 1918 সালের 7ই মার্চ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী সন্ন্যাস গ্রহণ করে মায়াপুরে শ্রী চৈতন্য মঠ স্থাপন করেন। শ্রী চৈতন্য মঠ পরে গৌড়ীয় মঠের সকল শাখার মূল সংগঠন বলে স্বীকৃতি পায়। মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করে সামান্য একটু এগিয়ে গিয়ে বাঁদিকে রয়েছে জুতো রাখার ঘর এবং লকার। এটি হলো বিশ্বের সবচেয়ে বড় শ্রী চৈতন্য মহাপ্রভুর মিউজিয়াম। এই মিউজিয়ামের ভেতরে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলা কাহিনী বিভিন্ন মডেল, লাইট, সাউন্ডের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এছাড়াও এখানে রয়েছে শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে তৎকালীন সময়ের বিভিন্ন দৃশ্য। আমি আপনাদেরকে বলবো, আপনারা মন্দিরে এসে প্রথমেই দুপুরের ভোগ প্রসাদের জন্য কুপন সংগ্রহ করে নেবেন। দুপুর 12টার সময় ভোগ আরতি শুরু হলো। ভোগ আরতি শেষ হওয়ার পরেই প্রসাদ দেওয়ার ব্যবস্থা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ভোগ আরতি শেষ হওয়ার পর মন্দিরের সামনে নাট মন্দিরেই প্রসাদের জন্য বসিয়ে দিলেন। আমি প্রসাদ খেতে বসে পড়লাম। এবার দেখে নেওয়া যাক প্রসাদে কি কি দিল। প্রথমেই দিল অন্ন, তারপরে একটি পাঁচমিশালি তরকারি, তারপর চলে এলো ডাল, এরপর ফুলকপির তরকারি, তারপর চাটনি, পায়েস। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।